জুড়ালো রে দিনের দাহ, ফুরালো সব কাজ, কাটল সারা দিন। সামনে আসে বাক্যহারা স্বপ্ন ভরা রাত, সকল কর্মহীন। তারই মাঝে দিঘির জলে যাবার বেলাটুকু, এইটুকু সময়। সেই গোধূলি এলো যখন সূর্য ডুবু ডুবু, ঘরে কি মন রয়? কূলে কূলে পূর্ণ নিটোল গভীর ঘন কালো শীতল জলরাশি নিবিড় হয়ে নেমেছে তাই তীরের তরু হতে সকল ছায়া আসি। দিনের শেষে শেষ আলোটি পড়েছে ওই পাড়ে জলের কিনারায়। পথ চলতে বধূ যেমন নয়ন রাঙা করে বাপের ঘরে চায়। শ্যাওলা পিছল পৈঠা বেয়ে নামি জলের তলে, একটি একটি করে ডুবে যাবার সুখ আমার ঘটের মতো যেন অঙ্গ উঠে ভরে। ভেসে গেলেম আপন মনে, ভেসে গেলেম পাড়ে, ফিরে এলেম ভেসে, সাঁতার দিয়ে চলে গেলেম, চলে এলেম যেন সকল হারা দেশে। ওগো বোবা, ওগো কালো, স্তব্ধ সুগম্ভীর, গভীর ভয়ঙ্কর, তুমি নিবিড় নিশীথ রাত্রি বন্দী হয়ে আছো মাটির পিঞ্জর। পাশে তোমার ধুলার ধরা কাজের রঙ্গভূমি, প্রাণের নিকেতন। হঠাৎ থেমে তোমার পরে নত হয়ে পড়ে দেখেছি দর্পণ। তীরের কর্ম সেরে আমি গায়ের ধুলো নিয়ে নামি তোমার মাঝে। এ কোন অশ্রুভরা গীতি ছলছলিয়ে ওঠে কানের কাছে বাজে। ছায়ানিচল দিয়ে ঢাকা মরণ ভরা তব বুকের আলিঙ্গন আমায় নিল কেড়ে, নিল সকল বাধা হতে, কাড়িল মোর মন। শিউলি শাখে কোকিল ডাকে করুণ কাকলিতে, ক্লান্ত আশার ডাক, ম্লান ধূসর আকাশ দিয়ে দূরে কোথায় নীড়ে উড়ে গেল কাক। মরমরিয়া মরমরিয়া বাতাস গেল মরে বেণুবনের তলে, আকাশ যেন ঘনিয়ে এলো ঘুমোঘোরের মতো দিঘির কালো জলে।
সন্ধ্যাবেলার প্রথম তারা উঠল গাছের আড়ে, বাজল দূরে শাঁখ। রন্ধ্রবিহীন অন্ধকারে পাখার শব্দ মেলে গেল বকের ঝাঁক। পথে কেবল জোনাক জ্বলে, নাইকো কোনো আলো। এলেম যবে ফিরে, দিন ফুরালো, রাত্রি এলো, কাটল মাঝের বেলা দিঘির কালো নীড়ে।